জীবনের পথে যখন অন্ধকার ঘনিয়ে আসে, মন যখন দিশা হারায়, তখন মানুষের ভিতরে যে আলো জ্বলে ওঠে, সেই আলোকে জাগ্রত করার জন্যই শ্রীমদ্ ভাগবত গীতার তত্ত্ব এসেছে পৃথিবীতে। ভক্তির পথ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই আজকের এই দীর্ঘ ও গভীর ব্যাখ্যায়, যেখানে আমরা গীতার শিক্ষাকে সহজ, হৃদয়গ্রাহী, বাস্তব জীবনের ভাষায় তুলে ধরব। ভিডিওটি যদি আপনার একটুও হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, শেয়ার এবং প্রচুরভাবে হাইপ করে ছড়িয়ে দিন, যাতে আরও মানুষের জীবনে কৃষ্ণের আলো পৌঁছায়। শুরুতে মানুষের মন যেমন হয় অস্থির, দ্বিধাগ্রস্ত এবং সন্দেহে ভরা, গীতা সেই মনকে ধীরে ধীরে স্থিরতা শেখায়। মানুষ অনেক সময় ভাবে তার কষ্ট, তার ভয়, তার সমস্যা কেবল তারই, কিন্তু কৃষ্ণ বলেন জীবনের পথ কখনো মসৃণ নয়, সবারই সংগ্রাম আছে, কেউ প্রকাশ করে, কেউ লুকিয়ে রাখে। কিন্তু যার মন শক্ত, তার জন্য এই পৃথিবী ঠিক সেইভাবেই সহজ হয়ে আসে, যেমনভাবে প্রভাতের আলো অন্ধকারকে সরিয়ে দেয়। গীতার প্রতিটি অনুভব মানুষের হৃদয়কে পাল্টে দেয়। কেউ যদি সত্যি মন দিয়ে শুনতে পারে, তবে তার জীবন আর আগের মতো থাকে না। কারণ এখানে শেখানো হয়েছে আত্মাকে চিনতে, নিজেকে জানতে, নিজের শক্তিকে জাগাতে। মানুষ যতদিন নিজেকে শুধুই দেহ মনে করে, ততদিন তার ভয় থাকে, মৃত্যুর ভয়, কষ্টের ভয়, অসম্মানের ভয়। কিন্তু যখন সে বুঝতে শেখে যে তার সত্যিকারের রূপ হল অমর আত্মা, তখন তার ভিতর থেকে সব ভয় দূর হয়ে যায়। আত্মা জন্মে না, মরে না, বদলায় না। এই উপলব্ধি মানুষের সবচেয়ে বড় শক্তি। জীবনে সমস্যা আসবে, এটিই স্বাভাবিক। সমস্যা না থাকলে মানুষ কখনো শেখে না, বড় হয় না, পরিণত হয় না। গীতা বলে, যে মানুষ চ্যালেঞ্জকে ভয় পায়, সে কখনো নিজের উচ্চতায় পৌঁছতে পারে না। বরং যে প্রতিটি চ্যালেঞ্জকে নতুন সুযোগ মনে করে, সে ধীরে ধীরে নিজের জীবনকে নিজের হাতেই গড়ে তোলে। কৃষ্ণ বলেন, জীবনে একই সমস্যা বারবার আসে, শুধু মানুষজন তার শিক্ষা বুঝতে পারে। যেদিন শিক্ষা সম্পূর্ণ হয়, সেদিন সমস্যাটিও আর ফিরে আসে না। গীতা শেখায়, মানুষের মনই তার বন্ধু, আবার তার শত্রুও। মনকে যদি নিয়ন্ত্রণ করা যায়, তবে সবচেয়ে বড় যুদ্ধ জিতে যায় মানুষ। কিন্তু মনকে যদি ছাড় দেওয়া হয়, তবে ছোট্ট একটা কথায়ও মানুষ ভয় পেয়ে যায়, কষ্ট পায়, রাগে পুড়ে যায়, হিংসায় ভরে ওঠে। তাই মনকে প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। যেমন একজন যোদ্ধা প্রতিদিন শরীরের চর্চা করে, ঠিক তেমনি একজন মানুষেরও প্রতিদিন মনকে নিয়ন্ত্রণের অভ্যাস করতে হয়। একটু ধৈর্য, একটু নরম ভাব, একটু ক্ষমা করার শক্তি, এগুলোই মনকে শুদ্ধ করে। মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল হলো, সে সবসময় ফলের দিকে তাকিয়ে থাকে। সেভাবে আমি এটা করলে কি পাবো, আমি এত কষ্ট করলে কি লাভ হবে, আমার কাজের মূল্য কি কেউ দেবে?
এই ভাবনাই মানুষকে দুর্বল করে দেয়। গীতা শেখায়, কাজ করো, কিন্তু ফলের দাস হয়ে যেও না। যেটা তুমি করছো সেটা নিষ্ঠার সাথে করো, সঠিকভাবে করো, ভালোবেসে করো, কিন্তু কখনো ভেবে নিও না যে তোমার কর্মের ফল তুমি নিয়ন্ত্রণ করতে পারবে। ফলের আকাঙ্ক্ষা যত কমবে, তোমার মন তত মুক্ত হবে। জীবনের প্রতিটি মুহূর্ত মানুষকে নতুন কিছু শেখায়। দুঃখ শেখায় ধৈর্য, সুখ শেখায় কৃতজ্ঞতা, হারানো শেখায় শক্ত হওয়া, পাওয়া শেখায় বিনয়। কিন্তু মানুষ যদি শুধু অভিযোগ করতে থাকে যে কেন আমার সঙ্গে এটা হলো, কেন সবাই আমাকে বোঝে না, তাহলে সে কখনো এগোতে পারে না। গীতা বলছে, যা হচ্ছে তা তোমার পথটিই খুলে দিচ্ছে। যদি আজ কোনো দরজা বন্ধ হয়, তার মানে সামনে আরও বড় দরজা অপেক্ষা করছে। শুধু তোমার মনটা যেন সেই দরজা দেখতে প্রস্তুত থাকে। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো সে অন্যকে পরিবর্তন করতে চায়। সেভাবে যদি ও বদলায় তবে সব ঠিক হবে। কিন্তু সত্য হলো, মানুষ নিজেকে বদলাতে পারলে পৃথিবী আপনাতেই বদলে যায়। গীতা শেখায়, যে মানুষ নিজের আচরণ, নিজের দৃষ্টিভঙ্গি, নিজের চিন্তা পরিবর্তন করতে শেখে, সে কখনো দুঃখী হয় না। কারণ সে বুঝে যায় যে অন্যকে বদলানো সম্ভব নয়, কিন্তু নিজেকে বদলানো সম্পূর্ণই তার হাতে। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগ মানুষের বুদ্ধিকে ঢেকে দেয়, বিচার বুদ্ধি নষ্ট করে দেয়, সম্পর্ককে ভেঙে দেয়। মুহূর্তের আবেগে মানুষ এমন কথা বলে ফেলে যা পরে সারা জীবনের অনুশোচনার কারণ হয়। গীতা বলে, রাগ দমনে শক্তি নয়, বরং নরম হওয়া লাগে। যে নরম হতে পারে সেই সত্যিকারের শক্তিশালী। শান্ত মানুষ কখনো দুর্বল নয়, বরং তার নিয়ন্ত্রণ ক্ষমতা অসীম। সে অন্যকে আঘাতও দেয় না, আবার নিজের মনকেও আঘাত করতে দেয় না। জীবনে আসা অন্যায় বা কষ্ট মানুষকে হতাশ করে, কিন্তু গীতা শেখায় দুঃখ সবসময় খারাপ নয়। অনেক সময় দুঃখই মানুষকে নতুন পথে ঠেলে দেয়। যে কষ্ট তোমাকে আজ কাঁদাচ্ছে, সেই কষ্টই তোমাকে আগামী দিন আরও শক্ত করবে। কৃষ্ণ এখানে একটি গভীর সত্য দেন, যে তোমার ক্ষতি করেছে সে তোমার শিক্ষক। সে শিখিয়েছে তুমি কোথায় ভুল করেছিলে। তাই প্রতিটি কষ্ট আসলে নিজের ভিতর আলো দেখার সুযোগ। মানুষ সম্পর্কের উপর খুব নির্ভর, কিন্তু পৃথিবীর সম্পর্ক পরিবর্তনশীল। কেউ আজ কাছের, কাল দূরের। কেউ আজ সাহায্য করে, কাল ভুলে যায়। কিন্তু একজন আছেন যিনি কখনো পরিবর্তন হন না, কৃষ্ণ। তিনি মানুষের অন্তরে, মানুষের প্রতিটি শ্বাসে, প্রতিটি ভাবনায়, প্রতিটি যন্ত্রণায়। যতক্ষণ কেউ তাকে ভুলে যায় ততক্ষণ সে একা মনে করে নিজেকে। কিন্তু যে মুহূর্তে মনে পড়ে যে আমি একা নই, সেই মুহূর্তেই তার সমস্ত ভয়, দুঃখ, উদ্বেগ অর্ধেক কমে যায়। মানুষের সময়কে ব্যবহার করা শেখা উচিত। অনেকেই জীবনে এমন সময় নষ্ট করে যেটা ফিরে আসবে না। গীতা বলে, যে মানুষ প্রতিদিন একটু একটু উন্নতি করে, সে এক সময় দেখে সে অনেক দূরে এগিয়ে এসেছে। আজ দশ মিনিট ভালো চিন্তা করো, কাল দশ মিনিট পড়ো, পরশু দশ মিনিট ধ্যান করো। ছোট ছোট অভ্যাস বড় ফল তৈরি করে। কিন্তু কেউ যদি সারাদিন অভিযোগ করতে থাকে বা অন্যের জীবন দেখে ঈর্ষায় পুড়ে, তাহলে সে নিজের সময়ও নষ্ট করে, শান্তিও নষ্ট করে।
গীতার আরেকটি গভীর শিক্ষা কৃতজ্ঞতা। মানুষের যা আছে তা নিয়েই সে খুশি হয় না, যা নেই সেটাই তাকে কষ্ট দেয়। কিন্তু যে মানুষ প্রতিদিন নিজের কাছে বলে যে আমি যথেষ্ট পেয়েছি, সে কখনো অশান্ত থাকে না। জীবনের ছোট ছোট জিনিস, এক কাপ চা, পরিবারের হাসি, বন্ধুর সাহায্য, মাটির গন্ধ, শরীরের শক্তি, এসব যদি মানুষ উপলব্ধি করতে পারে তাহলে তার মন সবসময় ভরে থাকে। আর ভক্তি, এটাই কৃষ্ণের সবচেয়ে কোমল পথ। ভক্তি মানে কোনো আচার নয়, কোনো নিয়ম নয়। ভক্তি মানে হৃদয়ের সমর্পণ। ভক্তি মানে আমি তোমার, এই অনুভূতি। যখন কেউ ভক্তির পথে চলে তখন তার অহংকার হারিয়ে যায়। ভক্তি মানুষকে শান্ত করে, নম্র করে, ভালোবাসায় ভরিয়ে দেয়। কেউ যদি সত্যিই কৃষ্ণকে হৃদয়ে ধারণ করে তবে তার জীবন কখনো অন্ধকার থাকে না।
মানুষ জীবনে কত কিছু চায়, সম্মান, সুখ, ভালোবাসা, সফলতা, প্রশান্তি, কিন্তু সে জানেই না কখন কোন জিনিস তার জন্য ভালো আর কখন কোন জিনিস তার ক্ষতির কারণ হবে। গীতা ঠিক এখানেই মানুষের চোখ খুলে দেয়। এখানে বলা হয়েছে, মানুষ যা চায় সবই তাকে সুখ দেবে এমন নয়, আবার যা হারায় সবই দুঃখের কারণও নয়। অনেক সময় যা তুমি পাননি সেটা না পাওয়াই তোমার জীবনের জন্য আশীর্বাদ ছিল, আর যা পেয়েছো তার ভেতরে লুকিয়ে আছে নতুন পথের দ্বার। মানুষ যতক্ষণ নিজের জীবনের ঘটনাকে শুধু বাইরের চোখে দেখে ততক্ষণ সে অসন্তুষ্ট থাকে, কিন্তু যখন সে ভেতরের চোখে দেখতে শেখে কেন কি ঘটছে, কি শিক্ষা দিচ্ছে, তখন সে প্রতিটি ঘটনাকে স্বাগত জানাতে শেখে। গীতা বলছে, জীবনের প্রতিটি ঘটনার ভেতরে একটি বার্তা থাকে। কেউ তোমাকে কষ্ট দিলে সেখানে আছে শক্তি শেখার শিক্ষা, কেউ তোমাকে ভালোবাসলে সেখানে আছে ধৈর্য শেখার শিক্ষা, কেউ তোমাকে প্রতারণা করলে সেখানে আছে বুদ্ধি শেখার শিক্ষা, আর কেউ তোমাকে সম্মান দিলে সেখানে আছে নম্রতা শেখার শিক্ষা। মানুষের মন যখন পরিষ্কার থাকে তখন সে সহজেই বুঝতে পারে কোন পথ সঠিক, কোন পথ ভুল।
মানুষ জীবনে কত কিছু চায়, সম্মান, সুখ, ভালোবাসা, সফলতা, প্রশান্তি, কিন্তু সে জানেই না কখন কোন জিনিস তার জন্য ভালো আর কখন কোন জিনিস তার ক্ষতির কারণ হবে। গীতা ঠিক এখানেই মানুষের চোখ খুলে দেয়। এখানে বলা হয়েছে, মানুষ যা চায় সবই তাকে সুখ দেবে এমন নয়, আবার যা হারায় সবই দুঃখের কারণ নয়। অনেক সময় যা তুমি পাননি সেটা না পাওয়াই তোমার জীবনের জন্য আশীর্বাদ ছিল, আর যা পেয়েছ তার ভেতরে লুকিয়ে আছে নতুন পথের দ্বার। মানুষ যতক্ষণ নিজের জীবনের ঘটনাকে শুধু বাইরের চোখে দেখে ততক্ষণ সে অসন্তুষ্ট থাকে, কিন্তু যখন সে ভিতরের চোখে দেখতে শেখে কেন কি ঘটছে, কি শিক্ষা দিচ্ছে, তখন সে প্রতিটি ঘটনাকে স্বাগত জানাতে শেখে। গীতা বলছে, জীবনের প্রতিটি ঘটনার ভেতরে একটি বার্তা থাকে। কেউ তোমাকে কষ্ট দিলে সেখানে আছে শক্তি শেখার শিক্ষা, কেউ তোমাকে ভালোবাসলে সেখানে আছে ধৈর্য শেখার শিক্ষা, কেউ তোমাকে প্রতারণা করলে সেখানে আছে বুদ্ধি শেখার শিক্ষা, আর কেউ তোমাকে সম্মান দিলে সেখানে আছে নম্রতা শেখার শিক্ষা। মানুষের মন যখন পরিষ্কার থাকে তখন সে সহজেই বুঝতে পারে কোন পথ সঠিক, কোন পথ ভুল।
কিন্তু যখন মন জটিল হয়ে যায়, তখন সত্য আর মিথ্যার পার্থক্য বোঝা যায় না। তাই গীতার মূল লক্ষ্য মনকে পরিষ্কার করা, কারণ পরিষ্কার মনেই কৃষ্ণের উপস্থিতি অনুভূত হয়। যে মন সন্দেহে ভরা, ভয়ভীতিতে আচ্ছন্ন, হিংসায় আক্রান্ত, সেই মন কখনো আলোর পথ দেখতে পারে না। তাই মনকে পরিষ্কার রাখাই প্রথম কাজ। বাইরের পৃথিবীকে নিয়ন্ত্রণ করা মানুষের হাতে নেই, কিন্তু নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা সম্পূর্ণ তার হাতেই আছে। কেউ তোমাকে খারাপ কথা বলল, তুমি রাগ করে উত্তর দেবে কি শান্ত থাকবে, এই সিদ্ধান্ত তোমার। কেউ তোমার পথ আটকালো, তুমি থেমে যাবে কি দৃঢ়ভাবে এগিয়ে যাবে, এই সিদ্ধান্তও তোমার। গীতা শেখায় পরিস্থিতি নয়, পরিস্থিতিকে তুমি কিভাবে গ্রহণ করলে সেটাই মানুষের সফলতা বা ব্যর্থতার কারণ। অনেক সময় মানুষ ভাবে যে তার জীবন অনেক কঠিন, কিন্তু সত্য হলো প্রতিটি মানুষই নিজের লড়াই নিয়ে বেঁচে আছে। কেউ প্রকাশ করে, কেউ হাসির আড়ালে রাখে। কিন্তু একটি জিনিস সবার জন্যই সত্য, যেদিন কেউ তার দুঃখকে স্বীকার করতে পারে, সেই দিন থেকে তার দুঃখ কমতে শুরু করে। গীতা মানুষকে আত্মসমর্পণ শেখায়, কিছু জিনিস নিজের হাতে না রেখে কৃষ্ণের হাতে ছেড়ে দেওয়া। কারণ মানুষ যত সময় সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, তত সময় সে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু যেদিন সে বলে আমি চেষ্টা করব, বাকিটা তোমার, সেদিন তার ভিতরের ভার নেমে যায়। মানুষের জীবনে অহংকার সবচেয়ে বড় বাধা। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। সে ভাবে সে সব জানে, সব পারে, কারো সাহায্যের প্রয়োজন নেই। কিন্তু গীতা শেখায় যে সত্যিকারে জ্ঞানী সে কখনো অহংকার করে না। জ্ঞানী মানুষ জানে জীবন বিশাল, শেখার শেষ নেই, বোঝার শেষ নেই। আর অহংকার মানুষকে শুধু নিচে নামায়। যে মানুষ নম্র সে সব জায়গায় সম্মান পায়, আর যে মানুষ অহংকারী সে নিজের অজান্তেই সম্পর্ক হারায়। জীবনের আরেকটি গভীর সত্য হল, মানুষ যতক্ষণ নিজের অতীতের ভার নিয়ে বেঁচে থাকে ততক্ষণ তার বর্তমান নষ্ট হয়। কেউ অতীতের ভুলে জর্জরিত, কেউ অতীতের কষ্টে দক্ষী, কেউ অতীতের স্মৃতিতে আবদ্ধ। কিন্তু গীতা শেখায় অতীতকে ছেড়ে দিতে শেখো। ভুল থেকে শিক্ষা নাও, কষ্ট থেকে শক্তি নাও, কিন্তু অতীতকে বলি নিয়ে চলতে নেই। কারণ আজকের দিনটাই সত্য, আজকের সিদ্ধান্তটাই বাস্তব। মানুষের সবচেয়ে বেশি ভয় অজানা ভবিষ্যৎ। সে সবসময় ভাবে আগামীকাল কি হবে, আমি কি সফল হব, আমি কি হারব, আমার পরিশ্রম কি ফল দেবে। কিন্তু গীতা বলছে ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করলে মানুষ বর্তমান নষ্ট করে ফেলে। ভবিষ্যৎ স্বাভাবিকভাবেই গড়ে উঠবে যদি আজকের দিন সঠিকভাবে ব্যবহার করা যায়। ভবিষ্যৎকে ভয় না করে ভবিষ্যতের দিকে এগোন, এই মনোভাব জীবনকে বদলে দেয়। মানুষের হৃদয় অনেক সময় ভেঙে যায়, কিন্তু গীতা শেখায় হৃদয় ভাঙা মানে আপনি শেষ হয়ে গেছেন না, বরং এখন আপনি নতুনভাবে তৈরি হচ্ছেন। যতবার মানুষ ভাঙে ততবার সে আরও শক্ত হয়। ভাঙা মনেই আলো প্রবেশ করে, ভাঙা মনেই মানুষ নিজের সত্যিকারের রূপ দেখতে পায়। যারা কাঁদে তারাই গভীরভাবে ভালোবাসতে পারে, আর যারা গভীরভাবে ভালোবাসে তাদের কাছে জীবনও কোমল হয়ে আসে।
একটি বিশেষ সত্য হলো, মানুষ কাকে সঙ্গে রাখবে আর কাকে দূরে রাখবে সেটাও তার জীবনের মান ঠিক করে দেয়। খারাপ মানুষের সঙ্গে চললে মন খারাপ হয়ে যায়, ভালোর সাথে চললে মন ভালো হয়ে যায়। গীতায় বলা হয়েছে, ভালো সঙ্গ মানুষকে উপরে তোলে আর খারাপ সঙ্গ নিচে নামায়। তাই জীবনে তিন ধরনের মানুষকে গ্রহণ করতে হবে: যারা তোমাকে শেখায়, যারা তোমাকে ভালোবাসে, আর যারা তোমাকে গড়ে তোলে। আর যাদের উপস্থিতি তোমার শান্তি নষ্ট করে তাদের থেকে দূরে থাকাই উত্তম। ভালোবাসার গভীরতা সম্পর্কের সময়ের উপর নয়, হৃদয়ের উপর। কেউ অনেক দিন ধরে তোমার পাশে থেকেও তোমাকে বুঝবে না, আবার কেউ নতুন করেই এসে তোমাকে আপন করে নেবে। গীতা শেখায়, ভালোবাসা অধিকার নয়, ভালোবাসা সমর্পণ। যে ভালোবাসায় জোর নেই, দাবি নেই, সন্দেহ নেই, সেই ভালোবাসাই টিকে থাকে। কৃষ্ণ অর্জুনের সম্পর্কই এর উদাহরণ। সেখানে ছিল বিশ্বাস, নির্ভরতা আর অন্তরের যোগ। জীবনে ব্যর্থতা আসবেই, কেউ পড়বে, কেউ ভাঙবে, কেউ হারাবে, কিন্তু ব্যর্থতাই শেষ নয়। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছ, ব্যর্থতা মানে তুমি থেমে যাওনি। গীতা শেখায়, যে মানুষ পড়ে গিয়ে উঠে দাঁড়ায় তার চেয়ে বড় বিজয়ী আর কেউ নেই, কারণ সে জানে পথ যত কঠিন হোক সামনের দিকে যেতে হবে। আর কৃষ্ণ কখনোই সেই মানুষের হাত ছাড়েন না যে মানুষ ঠিক পথে চলার চেষ্টা করছে। কখনো কখনো মানুষের জীবনে এমন সময় আসে যখন চারপাশ অন্ধকার মনে হয়, সব পথ বন্ধ মনে হয়। তখন গীতা মানুষকে একটি কথাই বলে, অন্ধকার যত বাড়ে জানবে আলো তত কাছে। যে মানুষের বিশ্বাস আছে তার জীবনে কখনোই সত্যিকারের অন্ধকার থাকে না। বিশ্বাস মানে অন্ধভাবে কিছু মানা নয়, বিশ্বাস মানে নিজের ভিতরের আলোকে জাগিয়ে রাখা। যখন কেউ নিজের উপর বিশ্বাস রাখে তখন পৃথিবীর কেউ তাকে থামাতে পারে না। আর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যা পরিবর্তন করা যায় তা পরিবর্তন করো, যা করা যায় না তা শান্তভাবে গ্রহণ করো। জীবনের অর্ধেক দুঃখ আসে অপ্রয়োজনীয় প্রতিরোধ থেকে। যা ঘটা উচিত তা ঘটবেই। তোমার রাগ, অস্বীকার, বিরক্তি এগুলি কিছুই পরিবর্তন করতে পারে না, বরং শান্ত মনেই সমাধান দেখা যায়। তাই জীবনে সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টায় নিজেকে ক্লান্ত করার চেয়ে বরং নিজের দৃষ্টিভঙ্গি পাল্টাও। একজন মানুষের সবচেয়ে বড় শক্তি তার আত্মসংযম। কথা বলার আগে চিন্তা করার ক্ষমতা, ক্ষোভ অনুভব করেও নীরব থাকা, প্রলোভন আসলেও সৎ থাকা, এই জিনিসগুলোই মানুষকে সমুন্নত করে। আর আত্মসংযম তখনই সম্ভব যখন মানুষের অন্তরে কৃষ্ণের প্রতি বিশ্বাস থাকে। তিনি দেখছেন, সব জানছেন, সব বিচার করছেন। তখন মানুষ নিজের আচরণে সতর্ক থাকে। অনুরাগ আর আসক্তির পার্থক্য বুঝতে শেখায় গীতা। অনুরাগ মানুষকে উন্নতি দেয়, কারণ এতে ভালোবাসা আছে, মমতা আছে, যত্ন আছে। কিন্তু আসক্তি মানুষকে দুর্বল করে, কারণ এতে ভয় আছে, হারানোর ভয়, ধরে রাখার ভয়। যে সম্পর্ক আসক্তির সেটি ভেঙে যায়, যে সম্পর্ক অনুরাগের সেটি টিকে থাকে। তাই কৃষ্ণ বলেন, ভালোবাসো কিন্তু আঁকড়ে ধরো না, ভালোবাসো কিন্তু বন্ধন তৈরি করো না। ভালোবাসা মুক্ত হলেই তবেই সে সুন্দর হয়।
অতিরিক্ত দুঃখ কিংবা অতিরিক্ত আনন্দ কোনোটাই ভালো নয়। জীবন সবসময় মাঝামাঝি ভারসাম্যে সুন্দর। গীতা শেখায়, যা খুশির তাকে গ্রহণ করো, যা দুঃখের তাকে শিক্ষা হিসেবে নাও, কিন্তু কোনো কিছুতেই নিজের মানসিক শান্তি হারিও না। ভারসাম্য যেদিন আসে সেদিন জীবনে স্থায়ী সুখ আসে।
মানুষের জীবনে সবচেয়ে কঠিন লড়াইটা সবসময় বাইরের পৃথিবীর সঙ্গে নয়, প্রকৃত যুদ্ধটা নিজের ভেতরে, নিজের মন, নিজের দ্বিধা আর নিজের তৈরি দেয়ালের সঙ্গে। বহু মানুষ পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ে, কারণ তারা বিশ্বাসই করতে শেখেনি যে তাদের ভেতরেই আছে সেই শক্তি যা দিয়ে যে কোনো পাহাড় পার হওয়া যায়। কৃষ্ণ মানুষের মনকে সেই আলো দেখিয়ে দেন, যেন তিনি মানুষের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে চান, যা এতদিন অন্ধকারে ঢাকা ছিল। মানুষ ভাবে সময় যদি ভালো হতো, কিন্তু সত্য হলো সময় নিজে থেকে ভালো হয় না, মানুষই সময়কে ভালো বানিয়ে তোলে। একদিন মনে হবে পৃথিবী তোমার বিপক্ষে, আর একদিন মনে হবে সব সহজ হয়ে গেছে। কিন্তু পরিবর্তন আসে তখনই যখন তুমি নিজের মনের ওপর দায়িত্ব নিতে শেখো। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের জীবনের দিকও নিয়ন্ত্রণ করতে পারে। আমরা অনেক সময় ছোট একটি ভুলকে এত বড় করে দেখি যে সেটাই জীবনের সত্য হয়ে ওঠে। মানুষ ভাবে আমি একবার ব্যর্থ হয়েছি, অর্থাৎ আবারও হব। অথচ কৃষ্ণ বলেন ব্যর্থতা শেষ নয়, এটা কেবল একটি ইঙ্গিত যে পথটা ঠিক ছিল না, তাই নতুন পথ নিতে হবে। একজন কৃষকের মতো যে বীজ বপন করে, কিছু বীজ নষ্ট হয়, কিছু বড় হয়, কিন্তু সে বীজ বপন বন্ধ করে না, কারণ সে জানে তার প্রচেষ্টা কখনো বৃথা যায় না। পরিবর্তনও একই রকম, আজ ফল না পেলেও কাল পাবে, কিন্তু চেষ্টা বাদ দিলে কিছুই হবে না। মানুষ সবচেয়ে বেশি হার মানে তখনই যখন সে চেষ্টা করা ছেড়ে দেয়, আর জয়ী হয় তখনই যখন বাধার মধ্যেও থামে না। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি পদে পদে বাধা পায় কিন্তু হাঁটা বন্ধ করে না, প্রকৃতি একদিন তাকেই হাত ধরে পথ দেখায়। অনেকেই অন্যের সফলতা দেখে ভাবে ওর ভাগ্য ভালো, কেউ ভাবে না সেই ভাগ্য তৈরি করতে কত রাত জেগেছে, কত কষ্ট লুকিয়েছে, কত সন্দেহের পর আবার উঠে দাঁড়িয়েছে। পৃথিবীর সব মহান মানুষই একসময় সাধারণ ছিল, পার্থক্য একটাই, তারা নিজেদের সম্ভাবনাকে জাগিয়ে তুলেছে। অন্যরা ভয় আর সন্দেহে নিজেকে আটকে রেখেছে। প্রতিদিনই জীবনে শেখার মতো নতুন কিছু আসে। কিছু জিনিস আমাদের ভেঙে দেয়, কিছু আবার আমাদের গড়ে তোলে। যেসব সম্পর্কের উপর আমরা সবচেয়ে বেশি ভরসা করি, অনেক সময় সেগুলোই কষ্ট দেয়। কৃষ্ণ বলেন, যে সম্পর্ক শক্তি দেয় সেটাই সত্য, যে সম্পর্ক তোমাকে দুর্বল করে সেটাকে ছেড়ে দেওয়াই ভালো, কারণ যে সম্পর্ক আত্মাকে নিচে নামায় তার সামনে এগোতে বাধা দেয়। জীবনের সবচেয়ে বড় ভুল মানুষ করে অন্যকে বিশ্বাস করে নয়, নিজের হৃদয়ের কণ্ঠস্বরকে না শোনে। কৃষ্ণ সেই ভেতরের কণ্ঠটাই জাগিয়ে দিতে চান যে বলে, তুমি পারবে, তুমি ভেঙে পড়ার জন্য জন্মাওনি, তুমি ওঠার জন্যই জন্মেছ। যতক্ষণ এই বিশ্বাস থাকে মানুষকে কেউ থামাতে পারে না। যখন নিজের ভুলের জন্য মানুষ অন্যকে দোষ দেয়, তখন তার বৃদ্ধি কমে যায়। দোষ চাপিয়ে দিয়ে কেউ শক্তিশালী হয় না। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নেওয়াই আসল স্বাধীনতা। আর যখন তুমি সেটা করবে, তখন বুঝতে পারবে তুমি যতটা ভাবতে তার চেয়েও বড় হতে পারো।
জীবনে এমন সময় আসে যখন মনে হবে পৃথিবী তোমাকে ভুলে গেছে, কিন্তু সেই মুহূর্তটাই সবচেয়ে মূল্যবান, কারণ এ সময় মানুষ নিজের সঙ্গে পরিচিত হয়, নিজের দুর্বলতা দেখে, শক্তি খুঁজে পায়, সীমাবদ্ধতা বোঝে আর নিজের সম্ভাবনাকে উপলব্ধি করে। কৃষ্ণ বলেন, যে নিঃশব্দকে ভয় পায় সে নিজের সঙ্গে পরিচিত হতে পারে না, যে একলা মুহূর্তকে গ্রহণ করতে জানে সে গভীর জ্ঞান লাভ করে। মানুষ ভাবে আমার জীবনে সুখ নেই, অন্যরা ভালো আছে, কিন্তু সুখ তুলনা করলে কখনো পাওয়া যায় না। সুখ আসে নিজেকে গ্রহণ করতে শেখার মাধ্যমে। পৃথিবীতে কেউই নিখুঁত নয়, প্রত্যেকেরই কষ্ট আছে, পথ আছে, যুদ্ধ আছে। যারা সুখী তারা নিজেদের যাত্রাকে অস্বীকার না করে গ্রহণ করে। মানুষের সবচেয়ে বড় বন্ধন হলো অতীতের ভয় আর ভবিষ্যতের উদ্বেগ। অতীত নিয়ে কাঁদলে বর্তমান নষ্ট হয়, ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবলে বর্তমান হারিয়ে যায়। কৃষ্ণ বলেন, বর্তমানই সত্য। এই মুহূর্তকে গ্রহণ করতে শিখলে জীবন পরিষ্কার হয়ে যায়। পরিবর্তন আসে ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আজ একটু আগে ওঠা, আজকে একটু ভালোভাবে কাজ করা, আজ রাগ কমানো, আজ মনের উপর একটু নিয়ন্ত্রণ রাখা। এই ছোট সিদ্ধান্তগুলোই একদিন বড় পরিবর্তন তৈরি করে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন তুমি নিজের প্রতি দয়া দেখাতে শেখো। আমরা অন্যকে ক্ষমা করি, কিন্তু নিজেকে ক্ষমা করতে পারি না। নিজের প্রতি এই কঠোরতাই মানুষকে ভেঙে দেয়। কৃষ্ণ বলেন, যে নিজের প্রতি দয়া দেখাতে পারে সেই প্রকৃত দয়ালু। জীবনে এমন সময় আসে যখন সব চেষ্টা ব্যর্থ মনে হয়, তখন মানুষ ভাবে ভাগ্যও বিপক্ষে। কিন্তু কৃষ্ণ শেখান, ফলের চেয়ে প্রচেষ্টা বড়। প্রচেষ্টা তোমাকে শক্তিশালী করে, অভিজ্ঞ করে, পরিণত করে। ফল না পেলে আবার চেষ্টা করে যায়, কিন্তু চেষ্টা না করলে কিছুই পাওয়া যায় না। প্রত্যেক মানুষের জীবনের গতি আলাদা। কেউ দ্রুত এগোয়, কেউ ধীরে, কেউ সহজ পথ পায়, কেউ কঠিন পথ। কিন্তু শেষ পর্যন্ত পৌঁছায় তারাই যারা থামে না। জীবনের প্রতিটি সমস্যার মধ্যে একটি শিক্ষা লুকিয়ে থাকে। সম্পর্ক ভাঙলে নিজেকে ভালোবাসতে শেখায়, কাজ ব্যর্থ হলে নতুন পথ খুঁজতে শেখায়, সুযোগ হারালে প্রস্তুত হতে শেখায়। কষ্ট কখনো অকারণে আসে না, কিন্তু মানুষ সেই শিক্ষা নষ্ট করে যখন কষ্টকে দোষ দেয়। জ্ঞানী মানুষ কষ্টকে শিক্ষক ভাবে, অজ্ঞান মানুষ কষ্টকে শাস্তি ভাবে। জীবনে শান্তি চাইলে মনকে স্থির করা শেখা জরুরি। স্থির মন স্পষ্ট দেখায় কি করা উচিত, কি ছাড়া উচিত, কোন মানুষকে রাখা উচিত, কাকে ছেড়ে দেওয়া উচিত। শান্ত মন মানুষকে শক্তিশালী করে, রাগী মানুষ দুর্বল, কারণ তার নিয়ন্ত্রণ অন্যের হাতে। কৃষ্ণের গভীর শিক্ষা, যে নিজের মনকে পরিচালনা করতে পারে সে পৃথিবীকেও পরিচালনা করতে পারে। মানুষ সহজেই নিজের আনন্দ ভুলে যায়, ভাবতে থাকে একদিন সুখী হব। কিন্তু সুখ ভবিষ্যতের প্রতিশ্রুতি নয়, সুখ হলো বর্তমান মুহূর্তে নিজেকে গ্রহণ করা। ছোট ছোট আনন্দ, একটা কাপ চা, একটা গান, বৃষ্টির শব্দ, এইসবেই প্রকৃত আনন্দ লুকিয়ে আছে। যে ছোট জিনিস আনন্দ খুঁজে পায় সে বড় সমস্যাও সামলে নিতে পারে। প্রত্যাশাই কষ্টের মূল। সবাই বুঝবে, সবাই ভালোবাসবে, এই চিন্তা যত বেশি, কষ্টও তত বেশি। যখন বুঝবে প্রত্যেকের মন আলাদা, অনুভূতি আলাদা, তখন মন হালকা হয়ে যাবে। কেউ না বুঝলে সমস্যা নেই, কারণ পৃথিবীর সবাই একইভাবে ভাবে না। জীবনের লক্ষ্য স্পষ্ট রাখা জরুরি। যে জানে না সে কোথায় যাবে, সে সারা জীবন ঘুরবে। যে লক্ষ্য জানে সে ধীরে হলেও পৌঁছে যায়। লক্ষ্য ভেঙে গেলেও নতুন করে দাঁড়াতে হবে। ভেঙে পড়া শেষ নয়, আরও শক্ত হয়ে ওঠার প্রস্তুতি। কৃষ্ণ বলেন, মন যদি সঙ্গী হয় তুমি কখনো হারবে না, মন যদি শত্রু হয় তুমি কখনো জিতবে না। তাই মনকে বন্ধুর মতো রাখো, পরিষ্কার, মুক্ত, নরম, অসৎ।
অহংকারে শান্তি নেই, ঈর্ষায় সুখ নেই, অভিযোগে কৃতজ্ঞতা নেই। আর যেখানে কৃতজ্ঞতা থাকে সেখানেই সুখ জন্মায়। সত্যিকারের আনন্দ আসে ভেতরের অস্থিরতাকে ছেড়ে। যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়া, যা নেই তার জন্য আফসোস না করা, যা হওয়ার কথা তা আপনিই হবে। শেষ সত্য, পরিবর্তন একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট উন্নতি একদিন বড় পরিবর্তন হয়। যে মানুষ ধৈর্য ধরে, চেষ্টা করে, নিজেকে শোধরায়, প্রকৃতি তাকে ব্যর্থ হতে দেয় না। সময় একদিন তাকে তার জায়গায় পৌঁছে দেয়। জীবনের সবচেয়ে বড় শক্তি আত্মবিশ্বাস, আত্মসম্মান আর নিজের সঙ্গে সৎ থাকা। যে নিজেকে ভালোবাসতে পারে সে পৃথিবীকেও ভালোবাসে। যে নিজের কথা শুনতে পারে সে অন্যকেও সত্যিকারে শুনতে পারে। যে নিজের পথ চেনে সে অন্যকে পথ দেখাতে পারে। এটাই জীবনের পথ। ধীরে, নরমভাবে, প্রতিদিন একটু বদলানো, মনকে পরিষ্কার রাখা, শক্তিকে জাগানো, আলোকে চেনা, যাত্রাকে সম্মান করা। তোমার ভেতরের আলো এত বড়, সামান্য অন্ধকার তাকে ঢাকতে পারে না। তুমি শুধু সেই আলোটা দেখতে শেখো।
মানুষের জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য হল প্রতিদিন নতুন করে শুরু করার সুযোগ। আজ তুমি ভুল করেছ, তাতে কিছু যায় আসে না, আগামীকাল আবার নতুন করে পথ ঠিক করতে পারবে। আজ তুমি ক্লান্ত, কাল হয়তো আবার শক্তি ফিরে আসবে। আজ মানুষের কথা কষ্ট দিয়েছে, কাল তুমি আরও সহনশীল হয়ে উঠতে পারবে। পৃথিবীতে এমন কিছুই নেই যার শেষ নেই, শুধু শেষ হয় তখনই যখন মানুষ নিজেই হাল ছেড়ে দেয়। কৃষ্ণ মানুষের মনকে একটাই জিনিস শিখিয়ে দিতে চান, যে মানুষ থামে না তাকে কেউ থামাতে পারে না। কারণ জীবনের পথ কখনো সোজা হয় না, কখনো নিখুঁত হয় না, কখনো সহজ হয় না। পথ কঠিন হবে, সেটাই স্বাভাবিক, কিন্তু কঠিন পথের মধ্যেই মানুষ নিজের শক্তিকে খুঁজে পায়। যদি সবকিছু খুব সহজ হতো তাহলে মানুষ নিজের ক্ষমতা কখনো বুঝতে পারত না। অনেকেই ভাবে আমি একা তাই পারছি না, কিন্তু সত্যিটা হলো মানুষ একা থাকলেই শক্তিশালী হয়। একা থাকলেই মানুষ নিজের মূল্য বুঝতে শেখে। কেউ পাশে থাকলে আমরা তাদের ওপর ভর দিই, কিন্তু একা হলে আমরা নিজের পায়েই দাঁড়াই। আর দাঁড়ানো শিখলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে ফেলে দিতে পারে না। জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, কিন্তু সেই শেষের মধ্যেই লুকিয়ে থাকে নতুন শুরু। যেমন রাত যত গভীর হয় ভোর তত কাছাকাছি আসে, তেমনি জীবনের সবচেয়ে কঠিন সময়টাই বলে দেয় বড় কোনো পরিবর্তন আসছে, বড় কোনো উপলব্ধি আসছে। মানুষকে কষ্ট দেয় যা হারিয়ে গেছে তা নয়, মানুষকে কষ্ট দেয় যা ধরে রেখেছে সেটা। কিছু সম্পর্ক, কিছু স্মৃতি, কিছু মানুষ, কিছু প্রত্যাশা, যেগুলো ছেড়ে দিলে মন হালকা হয়ে যেত, কিন্তু মানুষ সেগুলোই বুকে চেপে রাখতে চায়। ফল মন ভারী হয়, জীবন জটিল হয়, পথ অন্ধকার হয়ে যায়। ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া নয়, ছেড়ে দেওয়া মানে নিজের ওপর আর বোঝা না চাপানো। যারা সত্যিই থোয়ার জীবনে থাকার মতো তারা থাকবে, যারা থাকার নয় তারা চলে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। জীবনে ভুল করা একেবারেই স্বাভাবিক। ভুল না করলে শেখা যায় না। যে মানুষ কখনো ভুল করে না সে হয় কিছু করে না, নয়তো সেই ভুল লুকিয়ে রাখে। কিন্তু যে মানুষ নিজের ভুল স্বীকার করে, সেখান থেকে শিখে আবার উঠে দাঁড়ায়, সেই মানুষই বিজয়ী। মানুষকে সবচেয়ে বেশি দুর্বল করে আত্মসম্মান হারানো।
যখন তুমি নিজের দুর্বলতাকে অন্যের হাতে তুলে দাও, যখন তুমি নিজের মূল্য অন্যের কথাই নির্ধারণ করতে দাও, যখন তুমি নিজের ক্ষমতাকে ছোট ভাবতে শুরু করো, তখনই বিপদ। কারণ তুমি যদি নিজেকে ছোট ভাবো, পৃথিবী তোমাকে বড় ভাববে কি করে? তাই নিজের মান, আত্মবিশ্বাস, নিজের মূল্য, এগুলো তুমি নিজেই ঠিক করবে। কেউ তোমাকে সম্মান দিলে ভালো, না দিলে তার জন্য নিজেকে অবমূল্যায়ন করার দরকার নেই। যে মানুষ নিজের মূল্য বোঝে, পৃথিবীও একসময় তাকে মূল্য দিতে বাধ্য হয়। জীবনে কষ্ট আসবেই, কিন্তু কষ্টকে শত্রু ভাববে না, কষ্টকে শিক্ষক ভাবো। কষ্ট শেখায় তুমি কাকে বিশ্বাস করবে, কে তোমার সত্যিকারের মানুষ, তোমার সীমাবদ্ধতা কোথায়, তুমি কতটা শক্তিশালী হতে পারো। অনেক সময় মনে হবে তুমি পিছিয়ে পড়ছো, কিন্তু মনে রাখবে পিছিয়ে পড়া আর থেমে যাওয়া এক জিনিস নয়। পিছিয়ে পড়া মানে গতি কমেছে, থেমে যাওয়া মানে লড়াই ছেড়ে দেওয়া। যতক্ষণ তুমি চলছো, যত ধীরেই হও, তুমি এগোচ্ছ। তোমার জীবনে তিন ধরনের মানুষ আসবে, যারা তোমাকে শেখাবে, যারা তোমাকে কষ্ট দেবে, আর যারা সত্যিকারের তোমার মানুষ হবে। কিন্তু তিন ধরনের মানুষই প্রয়োজন, কারণ যারা শেখায় তারা বুদ্ধি বাড়ায়, যারা কষ্ট দেয় তারা শক্তি বাড়ায়, আর যারা সত্যিকারের তোমার, তারা হৃদয়কে শান্ত করে। মানুষ অনেক সময় নিজের সমস্যাকে এত বড় করে দেখে যে নিজের শক্তিকে ভুলে যায়, কিন্তু কষ্ট যত বড়ই হোক, তার থেকেও বড় তোমার ধৈর্য, তোমার বুদ্ধি, তোমার সামর্থ্য। তোমার ভেতরের শক্তি তোমাকে পড়তে দেবে, কিন্তু ভাঙতে দেবে না। তুমি যদি নিজের ওপর ভরসা না হারাও, তাহলে কোনো বিপদই স্থায়ী নয়। জীবনে কখনো কখনো একটু পিছিয়ে যেতে হয়, কিন্তু সেটা পরাজয় নয়। যেমন ধনুককে যত বেশি টানা হয় তত দূরে তীর যায়, তেমনি জীবনে যখন তোমাকে একটু টেনে ধরা হয়, জেনে রাখবে বড় কোনো অগ্রগতি আসছে। মানুষ নিজের মনের উপর আস্থা হারায় তখনই যখন সে অন্যের কথাকে নিজের সত্য ধরে নেয়। কেউ তোমাকে বলল তুমি পারবে না, এই কথাটা যদি তুমি মনে ঢুকতে দাও তাহলেই তোমার হার নিশ্চিত। কিন্তু তুমি যদি নিজের ভেতরের কণ্ঠস্বর শোনো, যা বলছে চেষ্টা করো, তুমি পারবে, তাহলে পথ যত কঠিনই হোক তুমি সফল হবেই। জীবনে সবসময় বড় বড় সিদ্ধান্ত নেওয়া জরুরি নয়, ছোট সিদ্ধান্তগুলোই জীবনের বড় ফল নিয়ে আসে। আজ তুমি ঠিক করলে একটু ভালো হবে, আগামীকাল তুমি আরও ভালো হবে। এইভাবে ধীরে ধীরে তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যা একসময় স্বপ্নেও ছিল না। মানুষের সবচেয়ে বড় শক্তি হলো তার মন। মন পরিষ্কার রাখো, তাহলেই পথ স্পষ্ট হবে। মনকে ভালো কথা শোনাও, ভালো ভাবনা দাও, ভালো আশীর্বাদ দাও, কারণ মনেই তৈরি হয় ভাগ্য, মনেই তৈরি হয় ভবিষ্যৎ। সবশেষে একটা সত্য, জীবন কাউকে বাধা দেয় না, জীবন বারবার সুযোগ দেয়, শুধু সেই সুযোগকে চিনতে হবে। যখন দেখবে সামনে পথ নেই, তখন নতুন পথ তৈরি করতে হবে। যেমন নদী পথ না পেলে নিজের পথ নিজেই তৈরি করে নেয়, তেমনি মানুষও পারে যদি সে নিজের ভেতরের বিশ্বাসকে জাগিয়ে তোলে।
তুমি এই পৃথিবীতে এসছো কাঁদতে নয়, ভেঙে পড়তে নয়, নিজেকে ছোট ভাবতে নয়। তুমি এসছো তোমার শক্তিকে চিনতে, তোমার জীবনকে বদলাতে, তোমার সত্যকে খুঁজে পেতে আর নিজের আলো দিয়ে অন্ধকার দূর করতে। তোমার প্রতিটা শ্বাস, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা সিদ্ধান্ত তোমাকে সেই আলোয় পৌঁছে দিচ্ছে। তুমি শুধু থেমো না, কারণ তুমি যতক্ষণ থামছো না ততক্ষণ তোমার যাত্রা চলছে, আর সেই যাত্রাই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। এই দীর্ঘ যাত্রার শেষে একটা কথাই মনে করিয়ে দিতে চাই, আমরা সবাই আলোর দিকে হাঁটছি, কেউ একটু দ্রুত, কেউ একটু ধীরে, কেউ কখনো ভুল পথে হাঁটে আবার ফিরে আসে। কিন্তু যতক্ষণ তুমি নিজেকে বদলানোর চেষ্টা করছো, নিজের ভেতরের আলোকে জাগিয়ে রাখতে চাইছো, ততক্ষণ তুমি সঠিক পথেই আছো। এই পথই হলো জীবনের সত্যিকারের পথ, চেতনার পথ, আত্মবিশ্বাসের পথ। আজকের এই যাত্রা যদি তোমার মনে সামান্য আলো জ্বালিয়ে থাকে, যদি একটু শক্তি বা শান্তি এনে দেয়, তাহলে ভক্তির পথ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটাকে লাইক দিও, তোমার আপনজনদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই ভিডিওটাকে হাইপ করে সাপোর্ট দিও। ভক্তির পথ তোমার সঙ্গে থাকলে আরও সুন্দর হয়ে ওঠে। ভালো থেকো, আবার ফিরে এসো ভক্তির পথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।